ওং নমঃ ভগবতে বাসুদেবায়। Shreemad Bhagavad Gita প্রথম অধ্যায়, বিষাদ যোগ। হরে কৃষ্ণা। আজ আমরা উনত্রিশ নম্বর শ্লোকটি শুনব। বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গান্ডীবং সংসতে হস্তাৎ ত্বকচৈব পরিদহতে। অনুবাদ: আমার সর্বশরীর কম্পিত রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব খসে পড়ছে এবং ত্বক জ্বলে যাচ্ছে। তাৎপর্য: এই শ্লোকেও আমরা দেখতে পাচ্ছি অর্জুনের যুদ্ধক্ষেত্রে এসে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের দেখে তার যে শারীরিক ও মানসিক কষ্ট হচ্ছে তারই উপলব্ধি। আমাদের শরীরে কম্পন আর রোমাঞ্চ হয় দুটি কারণে। একটি কারণ হচ্ছে যখন আমাদের চিন্ময় আনন্দের অনুভূতি হয়, এবং অন্যটি হয় জড় জাগতিক ভয় থেকে। অপ্রাকৃত অনুভূতি হলে কোনো ভয় থাকে না। কিন্তু এই ক্ষেত্রে অর্জুনের যে লক্ষণগুলি দেখা যাচ্ছিল তা হচ্ছিল জড় জাগতিক ভয়ের ফলে। নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের প্রাণহানির আশঙ্কায় কারণে অর্জুন খুবই ভয় পেয়ে গিয়েছিলেন। সেই ভয়ের প্রকাশ অন্যান্য লক্ষণ থেকেও বোঝা যাচ্ছিল। অর্জুন এতই অস্থির হয়ে গিয়েছিলেন যে তার হাত থেকে বিখ্যাত গান্ডীব ধনুক খসে পড়ছিল। যেহেতু তার মনের ভিতর দগ্ধ হচ্ছিল, তাই তার ত্বকও জ্বলে যাচ্ছিল। এই সমস্ত কিছুরই মূল কারণ হচ্ছে জীবন সম্বন্ধে জড় জাগতিক ধারণা। এই হচ্ছে আজকের শ্লোকের বিষয়বস্তু। আগামী শ্লোকেও আমরা দেখব অর্জুনের মনের আরও কত করুণ অবস্থা এবং তার বিস্তারিত বর্ণনা। হরি ওং তৎসৎ।